আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা দেখাবো কিভাবে হাই কমোড বা ইংলিশ কমোড ব্যবহার করতে হয়। বর্তমানে কিন্তু আধুনিক যুগে বিভিন্ন হাসপাতালে, ডায়াগনস্টিক সেন্টারে বা বিভিন্ন হোটেলে এই হাই কমোড কিন্তু বেশি ব্যবহার করা হয়। তো বিশেষ করে আমাদের যে সকল মা বোনরা রয়েছে বা যারা বৃদ্ধরা রয়েছে তারা কিন্তু হাই কমোড কীভাবে ব্যবহার করতে হয় অনেকে কিন্তু জানেন না। তো আজকে আপনারা দেখাবো যে আসলে এই হাই কমোডটা কীভাবে সঠিকভাবে ব্যবহার করবেন। তো প্রথমে হাই কমোডটা এরকম দুটি পার্ট থাকবে, যে ছোটো পার্টটি আপনারা নিচে বসিয়ে দিয়ে ঠিক আপনি আরামদায়কভাবে দুই পাও দুই দিকে দিয়ে আপনি খুব ইজিলিভাবে হাই কমোডের উপর বসবেন। আর এমনভাবে বসবেন মানে আপনি কোনো কষ্টদায়ক যেন না হয় সেভাবে আপনি ইজিলি এবং দুই পাও ফ্লোরের উপর রেখে একেবারে সমান্তরালভাবে আপনি বসে পড়বেন। ঠিক যেভাবে আপনারা চেয়ার বা টুলের পর বসেন ঠিক এইভাবে কিন্তু আপনারা হাই কমোডের পর বসবেন। তো এখন বিষয় হচ্ছে যদি কখনো ভুল করে এইরকম, আমি আরেকবার দেখাই, দেখেন আপনারা কিন্তু কখনোই হাই কমোডের উপর এইভাবে রুটে এখানে কিন্তু আপনারা বসবেন না। এইভাবে যদি আপনারা ব্যবহার করতে চান বা মলত্যাগ করতে চান তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। আসলে এটা কিন্তু এভাবে ব্যবহার করা হবে না। ঠিক দেখেন এই যে এখানে দুটা পার্ট থাকবে, ছোট পার্টটি এভাবে নিচে পেরে দিয়ে এভাবে ঠিক সুন্দরভাবে আরামদায়কভাবে আপনি বসে পড়বেন। বসার পর এখন যে কয় মিনিট সময় লাগুক বা যত সময় লাগুক আপনি খুব আরামদায়কভাবে আপনারা কিন্তু মলত্যাগ করবেন। যখন আপনার মলত্যাগ করা হয়ে যাবে তখন এখানে একটা পাশেই পুশ শাওয়ার থাকবে, পুশ শাওয়ার দিয়ে আপনারা পানি খরচ করবেন। তো দেখেন এখানে একটি পুশ বাটন রয়েছে, এটা চাপ দিলেই কিন্তু দেখেন এই পানিটা বের হয়ে যাবে। আপনারা খুব ইজিলিভাবে এটা পুশ চাপ দিয়ে আপনারা কিন্তু পরিষ্কার বা ধৌত করতে পারবেন। তে এখানে আপনার ধৌত করা বা পরিষ্কার হওয়ার পর আপনি ঠিক সুন্দরভাবে আপনার মতো কোমর থেকে উঠে দাঁড়াবেন। দাঁড়ানোর পর এখন আপনার হলো এইখানে যে পরিত্যক্ত যে মল থাকবে পড়ে, এটা আমি একটু ভালো করে দেখাই, টিস্যু দিয়ে দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবেন। ধরেন এই টিস্যুই আপনার মল, এই মলটা এখন আপনার এখান থেকে দূর করতে হবে। তো এখন আপনি এরকম যদি কখনো পুশ শাওয়ার দিয়ে যদি পানি মারেন তাহলে কিন্তু আপনার এই মলটা পাস হবে না বা এখান থেকে সরে যাবে না। তাই আপনাকে কি কাজ করতে হবে, আপনার এটা দিয়ে পুশ না করে আপনার হলো ঠিক কোমোটের পিছনে ভালো করে দেখাই, দেখেন এখানে কিন্তু টিস্যুটা রয়েছে বা মলটা রয়েছে। তো এখন এই কোমোটের পিছনে একটা ট্যাঙ্ক থাকবে, এইখানে দেখেন বাটন থাকবে, পুশ বাটন। এখানে যে কোনো একটি চাপ দিলে এখানে গড়গড় করে আপনার হলো অনেক পরিমাণ পানি এই কোমোটের ভিতর চলে আসবে এবং আপনার পরিত্যক্ত যে মল থাকবে এই মলটা সেকেন্ডের মধ্যে এটাকে ধুয়ে আপনার হয়তো ঝকঝকে এবং পরিষ্কারভাবে এখানে দেখা যাবে।
আর যখন এটা কাজটা হয়ে যাবে তখন উপকার যে ঢাকনাটা এটাকে ছেড়ে দিলে নিচের দিকে পড়ে যাবে। আপনার কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনি বেসিং বা ট্যাপ থেকে হাত মুখ ধুয়ে আপনি কিন্তু টয়লেট থেকে বেরিয়ে আসবেন। তো বন্ধুরা, এই ছিল ইংলিশ কমোড বা হাই কমোড ব্যবহারের নিয়ম। আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।